যে এরা কিন্তু ওত পেতে থাকে, মানে কখন থাবা দিয়ে কি নেওয়া যায়। এই যে দেখেন কি সাহস। এখানে কিন্তু অনেক বানর। আসলে এই বানরের ভিতরে আসলে নিজেরে কন্ট্রোল করাই কঠিন, কারণ ডান দিক থেকে একটা আসে, বাম দিক থেকে একটা আসে, নিচেও একটা। দেখেন এরা কিন্তু ভয় দেয়, মানে সাধারণ কেউ আসলে এখানে কিন্তু ভয় পেয়ে যাবে। এই বানরগুলো অনেক বেশি দুষ্টু। এই কিরে পাগল, তুই না আমার ভয় পাবি, আমারই ভয় দিস। এখানে আসার মজাটা হচ্ছে খুব কাছ থেকে হরিণ দেখা যায়।
সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি সুন্দরবনের করমজলে। তো এখন আমি দাঁড়িয়ে আছি মোংলা পশুর নদীর সামনে। এখানে ঘাটে আমাদের নৌকা আসবে, নৌকায় উঠে আমরা পশুর নদী ধরে চলে যাব সুন্দরবনের করমজলে, যেখানে গিয়ে আমরা সারাদিন ঘুরবো। ঘোরার পরে হচ্ছে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদে চলে যাব, তারপর খানজাহান আলী রহমতুল্লাহর মাজারে চলে যাব, সেখান থেকে আমরা আবার ঢাকায় ফিরে যাব। তো এই যে যে আসা স্বল্প খরচে ঢাকা থেকে এইখানে কিভাবে আসবেন দুই বেলা খাবার সহ মাত্র নয়শো নিরানব্বই টাকা, আমি বিস্তারিত ভিডিওর ভিতরে আলোচনা করব, সাথেই থাকুন। পশুর নদীর এই সৌন্দর্য দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই চোখে ধরা পড়ল সুন্দরবন। এই বনের মাধুর্যতা দূর থেকে দেখেই মুগ্ধ হলাম, কাছে যাওয়ার জন্য মন ছটফট করতে থাকলো। আমরা কিন্তু আমাদের করমজলের ঘাটের খুব কাছে পৌঁছে গেছি। কিছুক্ষণের ভিতরে আমাদের নৌকা ঘাটে ভিড়বে। তা আমরা চলে এসেছি, এখানে এখন নামবো, নামার পরে বাকি কথা হবে।
আমরা এখন করমজলে আসছি। এটা হচ্ছে পুরো সুন্দরবনের ম্যাপ, সুন্দরবনের কোন দিকে কতটুকু বনাঞ্চল আছে এখানে সুন্দরভাবে ই করা আছে। আর এখানে হচ্ছে দুইটা বাঘের পায়ের ছাপ আছে, একটু কাছাকাছি গিয়ে দেখে।
এই তো কুমিরের ডিম।
এই দুইটা হচ্ছে বাঘের পায়ের ছাপ, আর এই দুইটা এগুলো হচ্ছে কুমিরের ডিম, আর হচ্ছে বাঘের নখ।
করমজলে নামার পরে প্রথমে এগুলো দেখতে পারবেন, তারপর হচ্ছে করমজলের মেইন যে গেট, সে গেট দিয়ে আমরা ঢুকবো। ঢুকার আগে আমাদের গাইড আমাদের প্রয়োজনীয় নির্দেশনা দিয়ে দেয়, যেগুলো শুনে আমরা ভিতরের দিকে প্রবেশ করি।
এইখানে আসলে একটা ব্যাপার হচ্ছে, প্রত্যেকটা গাছে গাছের যে নাম সেটা লেখা আছে। এটা দেখলেই সহজেই বুঝতে পারবেন যে কোনটা কি গাছ। এইটা হচ্ছে সুন্দরবনের গেওয়া গাছ, যেটা এখানে খুবই ছোট, বাইন গাছটা অনেক বড়। প্রত্যেকটা গাছে লেখা আছে। সুন্দরবনে সাধারণত বাইন গাছগুলো একটু বেশি বড় এবং বয়স্ক দেখা যায়, বাকি সব গাছগুলো হচ্ছে বন অধিদপ্তরের আন্ডারে। এটা এখানে প্রচুর ব্যাঙে ডাকে। অনেকরে দেখছি হরিণরে ডাইকে এখানে আনে, আর এখানে তো অটোমেটিক্যালি এরা কাছে চলে আসতেছে। আসলে এরা ক্ষুধার্ত বোধ হয়, ক্ষুধার্ত থাকার কারণে খুব সহজেই কাছে চলে আসছে। এখানে আসার মজাটা হচ্ছে খুব কাছ থেকে হরিণ দেখা যায়। আপনার ঢাকা চিড়িয়াখানায় গেলে কিন্তু এতটা কাছ থেকে দেখা খুব কষ্ট, হরিণগুলো অনেক দূরে দূরে থাকে, কিন্তু এখানে খুব কাছে চলে আসে, একদম হাতের কাছেই। দেখেন আমরা এখানে দাঁড়ানো, এখানে চলে আসছে। এখানে অনেক মানুষ, মানুষের কাছেই চলে আসে। হরিণ প্রজনন কেন্দ্র দেখার পরে ডান দিকে এখানে ডলফিন প্যাভিলিয়ন নামে একটা প্যাভিলিয়ন আছে। এখানে কি আছে দেখেন। হ্যাঁ, এটাই তো অনেক কিছু দেখা যাচ্ছে। আসলে ডলফিন তো আর স্থলে পাওয়া সম্ভব না, তাই হচ্ছে এটা একটা প্রতিকৃতি বানায় রাখছে। এইখানে আবার আরো কিছু আছে, এই যে হচ্ছে কুমিরের অবয়ব। হরিণের খাঁচা শেষ করার পরেই পাশে হচ্ছে কুমিরের প্রজনন কেন্দ্র। এখানে কি কুমির আছে? আসলে কুমির এই খাঁচার ভিতরে নাই, এ তো পাশেরটায় পাওয়া যাবে। ভাই এখানে কি কুমির আছে?
আছে দুই একটা মনের মতো।
তো ছোট ছোট কুমির আছে এখানে।
মনে হয় প্লাস্টিকের, চোখ বন্ধ করো না।
আসলে না না প্লাস্টিক না এগুলো।
আসলে এখানে কিছু কুমির আছে যেগুলো খুবই ছোট ছোট আকারে। এখানে আট দশটা বাচ্চা কুমির আছে, তার বেশি নাই। এখানে আরেকটা খাঁচার কাছে আসছি, এখানে এক জায়গায় বেশ কয়েকটা কুমির দেখা যাচ্ছে। যেমন যদি দেখাই, এখানে এক জায়গায় হচ্ছে এরা শুয়ে আছে। কই এই কর্নারে এখানে দেখা যাবে যে এক জায়গায় শুয়ে আছে বেশ কয়েকটা কুমির, আর ওই কর্নারে কয়েকটা আছে। আর ওই যে ছোট্ট একটা এই পাশে, এই পাশেও কয়েক একটা কুমির আছে দেখা যায়, আর তো দেখি না। বড় কুমির খুঁজতেছিলাম, বড় কুমির দেখি না। এখানে লেখা আছে বন্য প্রাণীর গায়ে আঘাত করা নিষেধ। অবশ্যই এখানে যারা আসবেন কোনো প্রকার বন্য প্রাণীর গায়ে আঘাত করবেন না। এইখানে হচ্ছে বড় একটা কুমির আছে দেখা যাচ্ছে, এটা সাইজে বেশ বড়। ওইদিকে সব বাচ্চা, কিন্তু এদিকেরটা সাইজ অনেক বড়। এ ভাই, কুমির বড়গুলো তো এই পাশে, এই যে এই একটা, এই একটা, বড় কুমিরগুলো তো এ পাশে। আসলে এই পাখির হচ্ছে আমরা কড়া বলি বা ডাক পাখি বলি। হ্যাঁ, এই এটার শুদ্ধ নাম হচ্ছে ডাউক। হ্যাঁ, এই হচ্ছে সেই ডাউক পাখি। এখানে বেশ কয়েকটা, তিনটা আছে না, এখানে তিনটা পাখি দেখা যায়। আসলে এই পাখি এতটা কাছে সচরাচর দেখা যায় না, শুধুমাত্র সুন্দরবনের এই জায়গাটা আসলে, এটা হচ্ছে করমজল, এই জায়গায় আসলে আপনারা এইরকম পাখি, ডাক পাখি খুব কাছ থেকে দেখতে পারবেন, ছুঁয়েও দেখতে পারবেন। আমি একটু চেষ্টা করি। আয়, ওই এদিকে আয়। এখানে আসলে আসলে আপনি এরকম ছুঁয়েও দেখতে পারবেন, বিষয়টা দারুণ না? এদিকে হচ্ছে সেই ভাইরাল রাস্তা, সুন্দরবনের প্রতিটা রাস্তা, বনের ভিতরে যে রাস্তাগুলো আছে, বাংলাদেশের অংশে, ইন্ডিয়ার অংশে, উভয় জায়গার রাস্তাগুলোই এরকম। এটা হচ্ছে সুন্দরবনের ভাইরাল রাস্তা, এটাকে এরা ভাইরাল রাস্তা হিসেবে অভিহিত করছে। এইখানে মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এই যে আমার বন্ধুদের মতো বান্দর।
আসলে ও ভয় পাচ্ছে, কারণ নিচে ওর থেকেও বড় বান্দর ওর অপেক্ষায়। সকাল টাইমে আসলে আপনি এখানের মূল যে সৌন্দর্য সেটা কিন্তু দেখতে পারবেন না। যেমন মনে করেন এখানে এই যে যেটাকে ভাইরাল রাস্তা বলে, এই রাস্তায় যদি আপনি আসেন, এদিকে দেখেন যে এখানে পানি ছিল, এখন কর্দমাক্ত বোঝা যাচ্ছে যে পানি ছিল। এই পানিতে যখন ডুবে থাকবে তখন যদি আপনি এখানে আসেন তাহলে হচ্ছে এই যে প্রকৃতি এটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগবে। তো এখানে চেষ্টা করবেন যখন জোয়ার থাকে। জোয়ার থাকে কোন সময় ভাই? বিকেলের দিকে না?
প্রতি ছয় ঘন্টা পর পর।
ছয় ঘন্টা পর পর। তার মানে হচ্ছে এখন সকাল আটটা বাজে, আপনারা যদি মোটামুটি আটটা থেকে ছয় ঘন্টা পর দুইটা তিনটার দিকে আসেন তাহলে এখানে জোয়ারটা দেখতে পারবেন। আর এই সুন্দরবনের এই রাস্তায় যদি হাঁটার সময় নিচে পানি থাকে, আপনি কিন্তু মূল যে সৌন্দর্য সুন্দরবনের সেটা কিন্তু দেখতে পারবেন। তারপরেও এখানে যে এখন সৌন্দর্য কম সেটা কিন্তু না, এখানে কিন্তু চারিপাশটা অনেক সুন্দর, অবশ্য দেখতেই পাচ্ছেন। ক্যামেরায় কতটুকু দেখা যায় জানি না। যেমন এইখানে অনেকক্ষণ পরে আরেকটা বানরের দেখা পেলাম। এখন পর্যন্ত বেশ খানিকটা আসছি, দুইটা বানরের দেখা পাইছি। এখানে কিন্তু হাজার হাজার বানর আছে, সব সময় দেখা যায় না। এখন আমরা অসময়ে আসছি সম্ভবত। এই যে আপনার গাছে, গাছের নাম দিয়ে ছোট্ট সাইনবোর্ড দেওয়া, এই গাছের নাম হচ্ছে কাঁকড়া। কাঁকড়া গাছ কিন্তু আসলে অনেক সুন্দর। এই গাছের নাম কাঁকড়া কেন করা হয়েছে জানি না, তবে এর যে ফুলগুলো আছে, এই ফুলগুলো যদি আমি দেখাই, ফুলগুলো কিন্তু যথেষ্ট সুন্দর। কাঁকড়ার একটা কোয়ালিটি আছে ফুলের ভিতরে। যেমন ধরেন এখানে যদি দেখেন, এই ফুলটা দেখলে বুঝতে পারবেন যে এটা কাঁকড়া একটা ভাব পাওয়া যায়। সম্ভবত এই কারণে হতে পারে বা অন্য কোনো কারণও থাকতে পারে। নিচের দিকে প্রচুর পরিমাণের কাঁকড়া দেখা যায়, ক্যামেরায় কতটুকু দেখা যায় জানি না, তবে এখানে প্রচুর কাঁকড়া আছে। আসলে এই রাস্তায় হাঁটার একটা অন্যরকম আনন্দ আছে, যেটা আপনি আসলে বুঝতে পারবেন।
স্বল্প খরচে সংক্ষিপ্ত সময়ে এখানে এসে কিন্তু আপনারা ঘুরতে পারবেন। আর এই রাস্তায় কিন্তু আগেই বললাম যে অনেক বানর দেখা যায়। আমরা যে আশা করছিলাম যে আমরা হয়তো অনেক বানর দেখতে পারবো, আমাদের সামনে যারা গেছে তারা দেখতে পারছে কিনা জানি না, কারণ মানুষের ভিড় দেখলে এরা সাধারণত নিচে নামে না। এদেরকে বিরক্ত না করাই উচিত। আর এদের কাছ থেকে হাঁটার সময় অবশ্যই আপনার যে সাথে থাকা মালামাল এগুলো খুব সেফলি রাখবেন, কারণ এরা কিন্তু অতিমাত্রায় দুষ্টু। এরা কিন্তু আপনার কাছ থেকে থাবা দিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন আপনার ক্যামেরা, মোবাইল বা চশমা অন্য কোনো কিছু থাকলে সেগুলো সাবধানতার সাথে রাখা উচিত। এই কিরে পাগল, তুই না আমার ভয় পাবি, আমারই ভয় দিস। যে এরা কিন্তু ওত পেতে থাকে, মানে কখন থাবা দিয়ে কি নেওয়া যায়। এই যে দেখেন কি সাহস। এখানে কিন্তু অনেক বানর। আসলে এই বানরের ভিতরে আসলে নিজেরে কন্ট্রোল করাই কঠিন, কারণ ডান দিক থেকে একটা আসে, বাম দিক থেকে একটা আসে, নিচেও একটাই। দেখেন এরা কিন্তু ভয় দেয়, মানে সাধারণ কেউ আসলে এখানে কিন্তু ভয় পেয়ে যাবে। এই বানরগুলো অনেক বেশি দুষ্টু। বন সাধারণত সুন্দর হয়ে থাকে, তারপর সুন্দরবনের সৌন্দর্যের পরিমাণটা অনেক বেশি। যেমন এদিকে চারিদিকে যে তাকাবেন হিউজ পরিমাণ নতুন গাছ, এই যে পুরাতন বড় বড় গাছ। সুন্দরবনের এই যে যে গাছগুলো হয় এগুলো সাধারণত নিচে বীজ পড়ে সেই বীজ থেকে গাছ হয় না। এই গাছগুলো সাধারণত গাছে যে ফলটা হয় ওই ফলটা ওইখানেই আপনার অঙ্কুরোদ্গমন হয়ে গাছ আকারে নিচে পড়ে, পড়েই মাটির যে এইখানে কাদামাটি, এই কাদামাটিতে ওইটা আটকায় যায়। আটকায় গেলে এটা যে জোয়ার আসে সেই জোয়ারে কিন্তু আর ভাসায় নিয়ে যেতে পারে না। এই বানরগুলো কিন্তু মানে নরমভাবেই থাকে, কিন্তু যখনই আপনি ওরে আকর্ষণ করবেন তখনই কিন্তু আপনারে বিরক্ত করা শুরু করবে। তবে এটা অনেক ভদ্র, এই পিচ্চিটা আবার দুষ্টু। বানর দেখতে দেখতে আমরা কিন্তু ওয়াচ টাওয়ারের কাছে চলে আসছি। এখানে সবাই ওয়াচ টাওয়ারের উপর উঠছে। ওয়াচ টাওয়ারের উপর উঠলে হয়তো আরো সুন্দরভাবে চারপাশটা দেখা যাবে। এদিকেও তো যাওয়ার রাস্তা আছে, এদিকটাই তো নির্জন বেশি।
এদিকে হচ্ছে বেতের মতো, এগুলো সম্ভবত বেতই না, বেত বলে মনে হচ্ছে না, আবার বেতের মতোই। কাঁটাও আছে, খেজুর গাছের পাতার মতো কাঁটা, আর হচ্ছে আহ বেতের পাতার মতো পাতা। এটা কি গাছ আমি ঠিক জানি না, এখানে নামও দেওয়া নাই, তবে এই গাছগুলো অনেক সুন্দর লাগতেছে। উপরে উঠলে যে আসলে বনের প্রকৃত সৌন্দর্যটা দেখা যায়, সেটা আপনাদেরকে দেখাতে অনেক কষ্ট হয়েছে উপরে উঠতে, কারণ এটা পাঁচ ছয়তলা বিল্ডিং। এটা হচ্ছে সুন্দরবনের মধুর চাক, যেটা থেকে সব থেকে পিওর এবং দামি মধুগুলো পাওয়া যায়। বাংলাদেশের সব থেকে পিওর এবং দামি মধুগুলো এই সমস্ত চাক থেকে পাওয়া যায়। এটা হচ্ছে সুন্দরবনের করমজলে আপনার যে ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারে এই মধুর চাকটা হইছে। এখান থেকে যারা মধু নিতে চান তারা চলে আসতে পারেন। আরেকটা ব্যাপার হচ্ছে, ঢাকা শহরে অনেকে সুন্দরবনের মধু বলে মধু বিক্রি করে। আসলে এই চাক থেকে প্রকৃত যে মধুটা পাওয়া যায় সেটাই হচ্ছে সুন্দরবনের মধু। কিন্তু আপনি ঢাকায় বসে কখনোই এই মধুটা পাবেন বলে আশা করবেন না, কারণ সুন্দরবনের মধু বলে যারা মধু বিক্রি করে এরা নাইনটি নাইন পার্সেন্ট দুই নম্বর মধু দিয়ে থাকে। সৌন্দর্য দেখা শেষ, আসলে বেশিক্ষণ থাকা সম্ভব না, চলে যেতে হবে কারণ সময় খুবই কম। এদের সাথে আসলে সময় কম পাওয়া যায়। আপনারা চেষ্টা করবেন নিজেরা আসার জন্য, নিজেরা আসলেও এখানে আসতে পারবেন। খরচ কিন্তু খুব একটা যায় না, ওদের সাথে আসলে যে খরচ যায় তার থেকে খুব একটা বেশি খরচ হয় বলে মনে হয় না, কারণ এখানটা কাছাকাছি, করমজল মোংলা থেকে একদম কাছাকাছি। এই যে হচ্ছে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার থেকে নামে এখন আমরা হচ্ছে নতুন রাস্তায় যাচ্ছি। সব রাস্তা একই, কিন্তু এদিকে একটু গাছের ভিন্নতা আছে। যেমন এই গাছগুলো কিন্তু প্রথমের ওই রাস্তার দিকে দেখা যায়নি, এদিকে এসে এই গাছগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দিন উঠি।
একটা ধরছে, আপনি ধরছেন? কয়টা ধরছেন? সাত আটটা। ওরে বাবা, এটা তো অনেকগুলো ধরছে।
করমজল পর্যন্ত যারা হরিণ বা বাঘ দেখার উদ্দেশ্যে আসবেন তারা নির্ঘাত হতাশ হবেন, কনফার্ম থাকেন যে হতাশ হবেন, কারণ এটা হচ্ছে এমন একটা পয়েন্ট যেটা হচ্ছে আবদ্ধ জায়গা, এখানে হরিণ বা বাঘের দেখা পাওয়ার সম্ভাবনা নাই। হরিণ যদিও দেখা যায় দু একটা হয়তো, মানে আপনার কপালে থাকলে দেখতেও পারেন, কিন্তু বাঘ দেখার সম্ভাবনা একদমই নাই। সুতরাং আপনারা সুন্দরবনে আসলে যদি বাঘ দেখা উদ্দেশ্য থাকে তাহলে শুধুমাত্র করমজলের আশায় আসবেন না। আপনারা হচ্ছে যারা বা সুন্দরবনের গহীনে যাবেন তাদেরই মাত্র সম্ভাবনা থাকে যে আপনারা হয়তো বাঘ দেখতে পারবেন খালি চোখে। ট্যুর অপারেটর যারা আছেন তারা হচ্ছে আমাদের দুই ঘন্টা সময় দিছে করমজলের এই স্পটটা ঘুরে দেখার জন্য। এখানে আসলে দুই ঘন্টা ঘুরে দেখার মতো, ঘুরে ঘুরে দেখার মতো জায়গা নাই, তবে দুই ঘন্টা আড্ডা দিয়ে কাটানোর মতো অনেক জায়গা আছে। যেমন এই রাস্তায় হাঁটার সময় বেশ কয়েক জায়গা বেঞ্চ পাবেন যেখানে হচ্ছে আপনারা বসে কিছুটা সময় কাটাতে পারবেন। তার পরে হচ্ছে এইখানে দুইটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারে উঠে সেখানেও কিছুটা সময় কাটাতে পারবেন। আর এই যে যে ঝুলন্ত ব্রিজ আছে এখানে এসে ছবি তুলতে পারবেন। আরও বেশ কয়েকটা জায়গা আছে যেখানে আপনারা বসে বসে, উপরে ছাউনিও দেওয়া আছে, বসে বসে সময় কাটাতে পারবেন। আকাশে কিন্তু আজকে তীব্র রোদ, চতুর্দিকে রোদ, কিন্তু আমরা যে বনের ভিতর দিয়ে হাঁটতেছি যে রাস্তা দিয়ে, এখানে কিন্তু রোদের তীব্রতা আমরা টের পাচ্ছি না, কারণ এখানে গাছপালা এমনভাবে উপরে ছাদের মতো আচ্ছাদন। যদি আমি একটু দেখাই আপনারা দেখতে পারবেন যে পুরো আকাশটাকে ঘিরে রাখছে এই গাছগুলো, যে রোদ নিচে পর্যন্ত আসে না। এখানে দেখেন যে রাস্তা দেখা যাচ্ছে, অধিকাংশ জায়গা হচ্ছে রোদ আসে না। এতটুকুই ছিল করমজলের যে সুন্দরবনের ভিতরের অংশ ঘোরা, একটু ঘোরা শেষ। আমরা এখন চলে আসছি আমাদের সেই নৌকার ঘাটে, যেখানে আমাদেরকে নামাই দেওয়ার পরে আমাদের হোস্ট বলছিল এখানে যেন আমরা আবার ঘুরে ঘুরে চলে আসি। আমরা সেখানে চলে আসছি। ওই জায়গা থেকে হচ্ছে আমরা ওই জায়গার থেকে ওই দিক দিয়ে গেছি, ঘুরতে ঘুরতে আবার এই রাস্তা দিয়ে ফেরত আসছি। এখন হচ্ছে এখানে কিছুক্ষণ বসবো, ওই যে আমাদের হোস্ট বসে আছে, এখানে কিছুক্ষণ রেস্ট করে তারপর হচ্ছে আমরা চলে যাব।
এই ছিল সুন্দরবনের করমজল ঘুরে দেখা। এখন যাব আমরা বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ এবং খানজাহান আলী রহমতুল্লাহের মাজারে। আমরা ঢাকার সায়েদাবাদ থেকে আসছি একটা ট্যুর গ্রুপের সাথে, যারা হচ্ছে বুকিং মানি হিসেবে সাতশো টাকা নিচ্ছে এবং ইভেন্ট ফি হিসেবে এক হাজার টাকা নিচ্ছে। এই মোট সতেরোশো টাকায় ঢাকা থেকে সুন্দরবন, সুন্দরবন থেকে বাগেরহাট খানজাহান আলী রহমতুল্লাহের মাজার, তারপর হচ্ছে ষাট গম্বুজ মসজিদ থেকে আবার ঢাকায় ব্যাক করব। এই বাজেটে ডে ট্যুরে আপনারা চাইলে আসতে পারেন। এটা আমার কাছে ওয়ার্থ it মনে হয়েছে, কারণ সতেরোশো টাকায় আপনি ঢাকা থেকে বাগেরহাট এসে ষাট গম্বুজ সুন্দরবন একসাথে দেখতে পারবেন বলে আমার মনে হয় না। যেহেতু আমি বাগেরহাটের ছেলে, আমি জানি বাগেরহাটে আসতে আপনার মিনিমাম বাস ভাড়া পাঁচশো টাকা লাগে। সেক্ষেত্রে এরা সতেরোশো টাকার ভিতরে দুই বেলা খাবার সহ সুন্দরবন এবং ষাট গম্বুজ মসজিদ, খানজাহান আলী রহমতুল্লাহের মাজার একই সাথে ঘুরে দেখার একটা সুযোগ করে দিয়েছে। এটা আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। সুন্দরবনের করমজল ঘুরে দেখার গল্প এ পর্যন্তই। আমরা সামনে আরেকটা পর্ব করব, যেটাতে হচ্ছে বাগেরহাট খানজাহান আলী মাজার এবং ষাট গম্বুজ মসজিদের বিস্তারিত ভিডিও থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।